আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রমজান স্পেশাল আজকে আমি তৈরি করব একদম মচমচে দোকানের মতো পারফেক্ট আলুর চপ, কিন্তু দোকানের চাইতে বেশি মজাদার হবে এই আলুর চপটা। অনেক সময় আমাদের তৈরি করা আলুর চপগুলো দোকানের মতো মুচমুচে এবং পারফেক্ট হয় না। আজকে আমি যেভাবে আলুর চপ তৈরি করলাম, যদি আপনারা এভাবে তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আলুর চপও একদম পারফেক্ট হবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে মজাদার এই আলুর চপগুলো তৈরি করলাম। প্রথমে আমি বেসনের গোলাটা তৈরি করব। এই গোলার উপরে ডিপেন্ড করে আপনার আলুর চপটা পারফেক্ট হবে কিনা। এই জন্য একটা বোলে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। কোনোভাবে একেবারে বেশি পরিমাণ পানি দিয়ে এই ব্যাটারটা গোলাতে যাবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা একদমই পারফেক্ট হবে না। এভাবে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিছি। এই পর্যায়ে সেখানে আমি 1 থেকে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখন আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এখন এই বেসনের গোলাটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি আলুর চপের ভিতরের পুরটা তৈরি করে নেব। এজন্য এখানে ভাজা পেঁয়াজ নিয়ে নিছি, কাঁচা পেঁয়াজ নিছি, ধনিয়া পাতা নিছি। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর আলুগুলো চটকিয়ে নিব। আর এই আলুগুলো আমি লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। আলুর চপটা যেন আরও বেশি টেস্টি হয় এজন্য এখানে ডিম ব্যবহার করব, আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন। হাত দিয়ে আমি আলুগুলো এইভাবে ম্যাশ করে নিছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ডিমগুলো গ্রেট করে দিয়ে দিব। ডিমগুলো আমি এখানে গ্রেট করে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আপনার এখানে ঝালের পরিমাণ বুঝে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। আবার উপর দিয়ে কিছুটা আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম, আরও কিছুটা ধনিয়া পাতা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব।
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিছি। এখন আমি আলুর চপের শেপগুলো দিয়ে নিব। আমি কিভাবে আলুর চপের শেপগুলো দিয়ে নিতেছি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। হাতের তালুতে এইভাবে নিয়ে খুব ভালোভাবে হালকা হাতে চাপ দিয়ে নিব, তাহলে কিন্তু খুব সুন্দর পাতলা হয়ে আলুর চপটা তৈরি হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এদিকে আমি আগে থেকে যে বেসনটা গুলিয়ে রাখছিলাম ওই বেসনটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আবার খুব ভালো করে একটু গুলিয়ে নিব। এখন এই আলুর চপটা এই বেসনে ডিপ করে তেলে ভেজে নেব। আগে থেকে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে ওই পর্যায়ে আমি আলুর চপটা এইভাবে দিয়ে দিলাম। এখানে আমি বড় ফ্রাই প্যানে আর বেশি করে তেল দিয়ে এইভাবে আলুর চপগুলো ভেজে নিতেছি। এতে করে অনেকগুলো আলুর চপ একসাথে ভাজা যায়। আর এভাবে আলুর চপ ভাজতে হলে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাহলেই কিন্তু আপনার আলুর চপটা একদম পারফেক্ট হবে। আপনারা চাইলে ছোট কড়াইয়ে বেশি করে তেল দিয়ে তারপর একটা একটা করে ভেজে নিতে পারেন। এমনভাবে তেলটা দিবেন যেন একটা আলুর চপ দিলে খুব ভালোভাবে ডুবে যায়, তাহলে কিন্তু আলুর চপটা একদম ফুলকো ফুলকো এবং পারফেক্ট হবে। আর এই আলুর চপগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর মচমচে করে ভেজে নেবেন। এতে করে দীর্ঘ সময় পর্যন্ত আলুর চপগুলো মুচমুচে থাকবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আলুর চপ কিন্তু একদম পারফেক্ট হয়েছে এবং ফুলকো ফুলকো। এভাবে আমি আলু চপগুলো ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল দোকানের চাইতে বেশি মজাদার আলুর চপ, বলতে পারেন ডিম আলুর চপ। এভাবে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা আলুর চপ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এই আলু চপটা কতটা পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে এই আলু চপের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।